আপনারা দেখছেন আন্তর্জাতিক সংবাদ টিভি ইউটিউব চ্যানেল। জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। ইরান এবার পরমাণু বিজ্ঞানীর ফাঁসি কার্যকর। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। সাম্প্রতিক ইরানে এ ধরনের ঘটনা খুবই সাদামাটা সংবাদ, কিন্তু বিশ্বাসঘাতকতার দায়ে ফাঁসিতে ঝোলা ব্যক্তির নাম গুগলে সার্চ করতেই তার বিশেষ পরিচয় সামনে আসে। 5 মাসে গাজা দখলের পরিকল্পনা নেতানিয়াহুর। ইসরায়েল সরকার গাজা উপত্যকায় এক নতুন ও ব্যাপক সামরিক অভিযান চালানোর পরিকল্পনা চূড়ান্ত করেছে। এই পরিকল্পনা অনুযায়ী 5 মাস ব্যাপী সেনা অভিযান চালিয়ে গাজার নতুন কিছু এলাকা দখল ও গাজা শহরের 10 লাখ বাসিন্দাকে স্থানচ্যুত করা হবে। গতকাল বুধবার এই পরিকল্পনা চূড়ান্ত করা হয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদন থেকে তথ্য জানা গিয়েছে। এবার প্রশিক্ষণরত যুদ্ধবিমান বিধ্বস্ত হলো জাপানে। জাপানের পূর্বাঞ্চলীয় ইবারাকি উপকূলে প্রশিক্ষণরত একটি F-2 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। দেশটির সরকারি সম্প্রচার মাধ্যম NHK এর প্রতিবেদনে খবর জানানো হয়। ইরানি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করল ইরাকের নৌবাহিনী। নথিপত্র ছাড়া জ্বালানি নিয়ে যাওয়ার সময় তেলবাহী একটি ট্যাঙ্কার জব্দ করেছে ইরাকের নৌবাহিনী। বসরা বন্দরের দক্ষিণে জব্দ করা ওই ট্যাঙ্কারটি লাইবেরিয়ার পতাকাবাহী ছিল। বাগদাদ কর্তৃপক্ষ বলছে, ইরাকি জলসীমা ব্যবহার করে তেল চোরাচালান ও নথিপত্রবিহীন রপ্তানি বন্ধে এটি একটি বড় পদক্ষেপ। ঘাটাল মাস্টার প্ল্যান বিজেপি করবে, মুখ্যমন্ত্রীর পাল্টা এবার বড় বার্তা শুভেন্দুর। পাখির চোখ 26-এর ভোট। এদিকে ভারী বর্ষণের জেরে ফের জল যন্ত্রণায় জর্জরিত রাজ্যের বাসিন্দারা। ঠিক এই মুহূর্তেই দেবকে সঙ্গে নিয়ে ঘাটালে গিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান আটকে থাকার জন্য কেন্দ্রকে দায়ী করেছিলেন মমতা। গাজা দখলের বিরোধিতা করলেন ইসরায়েলের সেনাপ্রধান। পুরো গাজা দখলের স্বপ্নে বিভোর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কিন্তু তার সেই স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে দেশটির সেনাপ্রধান ইয়াল জামির। তার ভাষায়, এমন যে কোনো কিছু ইসরায়েলি সেনাবাহিনীর জন্য একটি ফাঁদ। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, সোশ্যাল মিডিয়ায় নেতানিয়াহুর ছেলে ইয়ারনিয়াহু একটি পোস্ট ঘিরেও দ্বন্দ্বে জড়িয়েছেন তারা দুজন। নবগ্রামে বেহাল রাস্তায় আহত স্কুল পড়ুয়া, ছবি পোস্ট করে মুখ্যমন্ত্রীকে দায়ী করলেন মালব্য। টোটো উল্টে যাওয়ার ছবি পোস্ট করে মুখ্যমন্ত্রীকে নিশানা করেছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। যদিও পাল্টা দায় চাপিয়ে নিশানা নবগ্রামের তৃণমূল বিধায়কের। গোপনে রাশিয়ান ল্যাবে গিয়েছিলেন ইরানের পরমাণু বিজ্ঞানীরা। ইরানের একটি প্রতিনিধি দল গত বছর রাশিয়ায় গিয়েছিলেন। সেখানে তারা দ্বৈত ব্যবহারের প্রযুক্তি উৎপাদনকারী প্রতিষ্ঠান পরিদর্শন করেন। ওই প্রতিনিধি দলে ইরানের পরমাণু বিজ্ঞানীরা ছিলেন, যারা একটি নিষিদ্ধ সামরিক গবেষণা ইউনিটের সাথে যুক্ত। ফিনান্সিয়াল টাইমস গোপন সূত্রের বরাতে এই তথ্য ফাঁস করে। এর বরাতে ইরান ইন্টারন্যাশনাল জানায়, 2024 সালের আগস্টে এই সফরের নেতৃত্বে ছিলেন 43 বছর বয়সী ইরানি পারমাণবিক পদার্থবিদ আলী কালভান্দ। তিনি কূটনৈতিক পরিষেবা পাসপোর্টে মস্কোতে এসেছিলেন। তার সাথে ছিলেন আরও চারজন।
বিপর্যস্ত উত্তরকাশীতে অব্যাহত উদ্ধার কাজ। উদ্ধার 70, এখনও নিখোঁজ 50। মেঘভাঙা বৃষ্টি ও হড়পা বানে এখনও বিপর্যস্ত উত্তরকাশী। সেনার নেতৃত্বে চলছে উদ্ধার কাজ। বৃহস্পতিবার অন্তত 70 জনকে উদ্ধার করা সম্ভব হয়েছে। এখনও নিখোঁজ 50। এ পর্যন্ত চারজনের মৃত্যুর কথা জানা গিয়েছে। দেরাদুনে স্কুল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হয়েছে। ফের গুলি চলল কপিলের কানাডার ক্যাফেতে। পরের হামলা মুম্বাইয়ে, শাসানি দুষ্কৃতীদের। ফের বন্দুকবাজের হামলা কপিল শর্মার সদ্য শুরু হওয়া কানাডার ক্যাফেতে। গত মাসের শুরুর দিকে একদল দুষ্কৃতী কপিলের ক্যাফে লক্ষ্য করে অতর্কিতে বেশ কয়েক রাউন্ড গুলি চালায়। একই ঘটনার পুনরাবৃত্তি হলো বৃহস্পতিবারও। ফলে মাসখানেকের মধ্যে দুবার হামলা হলো কপিলের ক্যাফেতে। ভেঙে পড়ল তিলপাড়া ব্যারেজের ওয়াটার ডিভাইডার। ভেঙে পড়ল বীরভূমের সিউড়ি তিলপাড়া ব্যারেজের একের পর এক এক্সটেনশন ওয়াটার ডিভাইডার। দিন কয়েক আগে দুটি বড় ডিভাইডারে ফাটল দেখা দেয়। সেই ফাটলে বেরিয়ে গিয়েছে বলে জানা গিয়েছে। গাজায় জ্বালানি ঘাটতি সংকটজনক, বাড়ছে মৃতের সংখ্যা। নতুন করে মৃত্যু 44 জনের। গাজায় ভয়াবহ রূপ নিয়েছে দুর্ভিক্ষ। অনাহারে জর্জরিত হয়ে বাড়ছে মৃতের সংখ্যা। এক প্রকার মৃত্যু মিছিলে পরিণত হয়েছে গাজা উপত্যকা। সামান্য খিদের জ্বালায় হাহাকার করছে গাজাবাসীরা। ইসরায়েলি হামলায় নতুন করে গাজায় মৃত্যু হয়েছে 44 জনের। অনাহার ধীরে ধীরে গ্রাস করছে গোটা গাজাকেই। অসুস্থ, ক্ষুধার্ত ও নিঃস্ব মানুষের মৃত্যু যেন থামছেই না। মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা, লকডাউন জারি। যুক্তরাষ্ট্রের ফোর্ট স্টুয়ার্ট সেনা ঘাঁটিতে হামলা হয়েছে। এতে অন্তত পাঁচ সেনা আহত হয়েছেন। এই ঘটনায় সামরিক লকডাউন জারি করা হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছে বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ইরানে এবার পরমাণু বিজ্ঞানীর ফাঁসি কার্যকর। ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। সাম্প্রতিক ইরানে এ ধরনের ঘটনা খুবই সাদামাটা সংবাদ, কিন্তু বিশ্বাসঘাতকতার দায়ে ফাঁসিতে ঝোলা ব্যক্তির নাম গুগলে সার্চ করলেই তার বিশেষ পরিচয় সামনে আসে। গুগল দেখাচ্ছে ওই ব্যক্তি ছিল উজ্জ্বল এক কেরিয়ার। গবেষণায় তার অবদান ফেলে দেওয়ার মতো নয়। তার রয়েছে গর্ব করার মতো একাডেমিক সব ডিগ্রি। ইরানের পারমাণবিক শক্তি অর্জনে তিনি দিনরাত পরিশ্রম করে যাচ্ছিলেন। বুধবার ইরানের বিচার বিভাগ ঘোষণা করেছে, ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে রুজবেহ ভাদির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। ইরান ইন্টারন্যাশনাল খোঁজ নিয়ে জেনেছে, রুজবেহ ভাদি পরমাণু বিজ্ঞানী এবং ইরানের পারমাণবিক শক্তি সংস্থার অধীনে পারমাণবিক বিজ্ঞান ও প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউটের সদস্য। তার গুগল স্কলার প্রোফাইল অনুযায়ী রিঅ্যাক্টর ইঞ্জিনিয়ারিংয়ে ডক্টরেট ডিগ্রিধারী ভাদি। 2011 সালে ইরানের সিনিয়র পারমাণবিক বিশেষজ্ঞদের সঙ্গে একটি গবেষণাপত্রের সহলেখক ছিলেন তিনি। ইসরায়েলের সঙ্গে জুনের সংঘাতের সময় তার সাবেক সেই সহকর্মীরা নিহত হন। আমির কবির বিশ্ববিদ্যালয় টেলিগ্রাম চ্যানেলে বলা হয়েছে, ভাদি বিশ্ববিদ্যালয়ে ডক্টরেট স্নাতক ছিলেন। তিনি 12 দিনের যুদ্ধের সময় নিহত দুই বিশিষ্ট পারমাণবিক বিশেষজ্ঞ আব্দুল হামিদ মিনুচের এবং আহমেদ জোলফাগারির সঙ্গে একটি গবেষণাপত্র সহলেখক ছিলেন।
বিচার বিভাগ বলছে, ভাদিকে ওই হামলায় নিহত একজন বিজ্ঞানী সম্পর্কে গোপন তথ্য মোসাদের কাছে হস্তান্তরের জন্য দোষী সাব্যস্ত করা হয়েছে। সরকারি সংবাদ মাধ্যম মিজান জানিয়েছে, ভাদি জেনে শুনে এবং ইচ্ছাকৃতভাবে ইসরায়েলের গোয়েন্দা সংস্থার সঙ্গে সহযোগিতা করেছিলেন। কর্মকর্তারা অভিযোগ করেছেন, তাকে অনলাইনে নিয়োগ করা হয়েছিল। চূড়ান্ত নিয়োগের আগে মোসাদের একজন কর্মকর্তা তাকে যাচাই করেছিলেন। পরে কেভিন নামে পরিচিত একজন হ্যান্ডলারের কাছে তার দায়িত্ব দেওয়া হয়েছিল। বিচার বিভাগের মতে, ভাদিকে মূল্যায়নের পর মোসাদ নির্ধারণ করে যে কর্মক্ষেত্র এবং অ্যাক্সেসের স্তর তাকে একজন উচ্চ মূল্যবান উৎস করে তুলতে পারে। এরপর তাকে মোসাদের শীর্ষ বিভাগগুলোর মধ্যে একটির সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হয়েছিল। তার অনুরোধে প্রতিটি মিশনের জন্য পুরস্কার ব্যবস্থার পরিবর্তে তাকে প্রতি মাসে একটি ক্রিপ্টোকারেন্সি ওয়ালেটের মাধ্যমে অর্থ প্রদান করা হতো। মামলার নথিতে বলা হয়েছে, নিরাপদ যোগাযোগ স্থাপনের জন্য একটি ডেডিকেটেড ফোন, ল্যাপটপ এবং দুটি ফ্ল্যাশ ড্রাইভ কিনতে ভাদিকে নির্দেশ দেওয়া হয়েছিল। এরপর তাকে প্রযুক্তিগত প্রশিক্ষণ দেওয়া হয়। সফল প্রশিক্ষণ শেষে তাকে সংবেদনশীল শ্রেণীবদ্ধ তথ্য সংগ্রহ এবং প্রেরণের দায়িত্ব দেওয়া হয়েছিল। এবার প্রশিক্ষণরত যুদ্ধবিমান বিধ্বস্ত হলো জাপানে। জাপানের পূর্বাঞ্চলীয় ইবারাকি উপকূলে প্রশিক্ষণরত একটি F-2 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। দেশটির সরকারি সম্প্রচার মাধ্যম NHK এর প্রতিবেদনে এই খবর জানানো হয়। দেশটির বিমান আত্মরক্ষা বাহিনীর বরাতে জানা গিয়েছে, স্থানীয় সময় বৃহস্পতিবার দুপুরে এই ঘটনাটি ঘটে। NHK জানিয়েছে, বিধ্বস্ত হওয়া যুদ্ধবিমানটিতে একজন পাইলট ছিলেন, যিনি বিমান বিধ্বস্ত হওয়ার সময় নিরাপদে বেরিয়ে যান এবং তাকে উদ্ধার করা হয়েছে। দুর্ঘটনার কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি। সঠিক কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে বিমান আত্মরক্ষা বাহিনী। প্রসঙ্গত, আফ্রিকার দেশ ঘানায় বুধবার একটি সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে দুই মন্ত্রীসহ হেলিকপ্টারে থাকা সব আরোহী নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের অ্যারিজোনাতেও একটি এয়ার অ্যাম্বুলেন্স বিধ্বস্ত হয়ে সব আরোহী প্রাণ হারিয়েছেন গতকাল। গাজা দখলের বিরোধিতা করলেন ইসরায়েলের সেনাপ্রধান। পুরো গাজা দখলের স্বপ্নে বিভোর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, কিন্তু তার সেই স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে দেশটির সেনাপ্রধান ইয়াল জামির। তার ভাষায় এমন যে কোনো কিছু ইসরায়েলি সেনাবাহিনীর জন্য একটি ফাঁদ। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, সোশ্যাল মিডিয়ায় নেতানিয়াহুর ছেলে ইয়ার নেতানিয়াহু একটি পোস্ট ঘিরেও দ্বন্দ্বে জড়িয়েছেন দুজন। ইয়ার ওই পোস্টে লেখেন, জামির বিদ্রোহ সামরিক অভ্যুত্থান চেষ্টার পেছনে রয়েছেন। তার বিরুদ্ধে আনা ইয়ারের অভিযোগ নিয়ে আপত্তি তোলেন সেনাপ্রধানকে এক হাতে নেন নেতানিয়াহু। তিনি বলেন, পরিকল্পনা পছন্দ না হলেই পদত্যাগের হুমকি দেন, এটা বারবার মেনে নেওয়া যাবে না। নেতানিয়াহুর ছেলে ইয়ার সরকারি কোনো পদ না থাকলেও ইসরায়েলের কর্মকর্তাদের ওপর খবরদারি করে বেড়ান। এর আগে যুদ্ধের পরিধি বাড়ানো নিয়ে মন্ত্রিসভার সঙ্গে সাম্প্রতিক দিনগুলোতে জামিরের দ্বন্দ্ব তৈরি হয়। পরে নেতানিয়াহুর অফিস থেকে এমনই ইঙ্গিত দেওয়া হয়, গাজা দখলের পরিকল্পনায় আপত্তি থাকলে জামির পদত্যাগ করতে পারেন। জিম্মিদের প্রাণহানি ঘটতে পারে এমন শঙ্কায় গাজা পুরোপুরি দখলের বিরোধিতা করে আসছেন জামির। গোপনে রাশিয়ান ল্যাবে গিয়েছিলেন ইরানের পরমাণু বিজ্ঞানীরা। ইরানের একটি প্রতিনিধি দল গত বছর রাশিয়ায় গিয়েছিলেন। সেখানে তারা দ্বৈত ব্যবহারের প্রযুক্তি উৎপাদনকারী প্রতিষ্ঠান পরিদর্শন করেন। ওই প্রতিনিধি দলে ইরানের পরমাণু বিজ্ঞানীরা ছিলেন, যারা একটি নিষিদ্ধ সামরিক গবেষণা ইউনিটের সাথে যুক্ত।
ফিনান্সিয়াল টাইমস গোপন সূত্রের বরাতে এই তথ্য ফাঁস করে। এর বরাতে ইরান ইন্টারন্যাশনাল জানায়, 2024 সালের আগস্টে এই সফরের নেতৃত্বে ছিলেন 43 বছর বয়সী ইরানি পারমাণবিক পদার্থবিদ আলী কালবান্দ। তিনি কূটনৈতিক পরিষেবা পাসপোর্টে মস্কোতে এসেছিলেন। তার সাথে ছিলেন আরও চারজন। তখন কালবান্দ বলেছিলেন, তারা একটি বেসরকারি পরামর্শদাতা সংস্থা প্রতিনিধিত্ব করছেন। কিন্তু এখন পশ্চিমা কর্মকর্তারা জানান, প্রতিনিধি দলটিকে একজন সামরিক কাউন্টার ইন্টেলিজেন্স অফিসার এবং ইরানের প্রতিরক্ষামূলক উদ্ভাবন ও গবেষণা সংস্থার সাথে যুক্ত সদস্যরা ছিলেন। যুক্তরাষ্ট্র 2004 পূর্ববর্তী ইরানের পারমাণবিক অস্ত্র কর্মসূচির সরাসরি উত্তরসূরি সংস্থা হিসেবে এসপিএনডির ওপর নিষেধাজ্ঞা জারি করে রেখেছে। ইরান নিজেই দীর্ঘদিন ধরে পারমাণবিক অস্ত্র ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা জারি করে রেখেছে। পারমাণবিক অস্ত্রের সন্ধানের কথাও অস্বীকার করে আসছে। দেশটি বলেছে, তাদের পারমাণবিক কার্যক্রম সম্পূর্ণ শান্তিপূর্ণ। খামেনি গত মাসে বলেছিলেন, পশ্চিমারা তেহরানের পারমাণবিক কর্মসূচিকে সংঘাতের অজুহাত হিসেবে ব্যবহার করে, অথচ ধর্মগতভাবে আমরা নিজেরাই পারমাণবিক অস্ত্র ব্যবহারের বিরোধী। ইরান ইন্টারন্যাশনাল গত বছর ইরানের তিনটি স্বাধীন সূত্রের বরাত দিয়ে জানিয়েছিল, ইসলামিক প্রজাতন্ত্র এসপিএনডি পুনর্গঠনের মাধ্যমে তার গোপন পারমাণবিক অস্ত্র কর্মসূচি এগিয়ে নিচ্ছে। ফাইন্যান্সিয়াল টাইমসের মতে, ইরানি প্রতিনিধি দল রাশিয়ান কোম্পানিগুলো ভিজিট করে দ্বৈত ব্যবহারের উপাদান তৈরি, ইলেকট্রন অ্যাক্সিলারেটর এবং ক্লিস্ট্রন পারমাণবিক ইমপ্লোশন সিমুলেশনে ব্যবহৃত সরঞ্জাম পর্যবেক্ষণ করেন। প্রতিনিধি দলের সদস্যদের মধ্যে নিউট্রন জেনারেটর, বেসামরিক ও সামরিক প্রয়োগের জন্য ব্যবহৃত ডিভাইস, বিকিরণ প্রক্রিয়ার বিশেষজ্ঞরাও ছিলেন। পাশাপাশি এসপিএনডির জন্য ক্রয় ফ্রন্ট হিসেবে কাজ করার জন্য ওয়াশিংটন কর্তৃক নিষেধাজ্ঞায় থাকা একটি কোম্পানির প্রাক্তন প্রধানও ছিলেন। ঘাটাল মাস্টার প্ল্যান বিজেপি করবে, মুখ্যমন্ত্রীর পাল্টা এবার বড় বার্তা শুভেন্দুর। পাখির চোখ 26-এর ভোট। এদিকে ভারী বর্ষণের জেরে ফের জল যন্ত্রণায় জর্জরিত রাজ্যের বাসিন্দারা। ঠিক এমন মুহূর্তেই দেবকে সঙ্গে নিয়ে ঘাটালে গিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান আটকে থাকার জন্য কেন্দ্রকে দায়ী করেছিলেন মমতা। পাশাপাশি তিনি ঘোষণা করেন, রাজ্য সরকার 1500 কোটি টাকা দিচ্ছে। ঠিক 48 ঘন্টা পর এবার ঘাটালকে নিয়ে বড় ঘোষণা এবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিথ্যেবাদী বলে আক্রমণ করে আজ উত্তর দিতে এসেছি বলেন শুভেন্দু। তিনি বলেন, 34 বছর সিপিএম করেনি, 14 বছর মমতা করেনি, 26-এ বিজেপিকে আনুন, কেলেঘাই গোপালেশ্বরীর মতো ঘাটাল মাস্টার প্ল্যান বিজেপি করবে। রাজ্যের মন্ত্রী যখন কেন্দ্রীয় এজেন্সির অফিসে গিয়ে হাজিরা দিচ্ছেন, তখন রাজ্যের বিরোধী দলনেতা আক্রমণ শানাচ্ছেন রাজ্যের শাসক দলের এক স্টার সাংসদকে। ঘাটালের ছবি বলছে, বঙ্গে বর্ষা ভারী, আর এই ঘাটালকে ঘিরে ঘুরছে বঙ্গ রাজনীতির চাকা। প্রতি বছরের মতোই এবারও বর্ষায় ঘাটালে পরিবহন বলতে নৌকা, আর ঘাটালের জন্য জল নিয়ে রাজনীতির জল গড়াচ্ছে বহুদূর। বৃহস্পতিবার ঘাটালে দাঁড়িয়ে সেখানকার সাংসদ দেবকে কটাক্ষের সুরে আক্রমণ শানান শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, গ্রেট চিটিংবাজ দীপক অধিকারী। ভারতবর্ষের সবচেয়ে কম উপস্থিতি কার? ঘাটালের তিনবারের এমপি দীপক অধিকারীর দেব। তিনি ভোটের সময় আসেন আর বলেন, "I love you." Trinamool কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, দেব মহামানব শিশু, মেরেছে কলসির কানা, তা বলে কি প্রেম দেব না?
দেবকে কখনো দেখেছেন দলের কেউ খারাপ বলে প্রতিবাদ করেছেন? তার নীতি আমি সবার কাছে ভালো থাকবো। ফলে শুভেন্দু দেবকে গালাগাল দিয়েছে বলে আমি তো দিতে পারবো না। কয়েকদিন আগে শুভেন্দু অধিকারীর মতো দেবকে নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছেন দিলীপ ঘোষও। ঘাটালে বারবার বন্যা পরিস্থিতি নিয়ে খড়গপুরের প্রাক্তন বিজেপি সাংসদ নিশানা করেন ঘাটালের সাংসদকে, যার পাল্টা দিয়েছিলেন দেবও। বিজেপি নেতা ও প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলেন, বছরে একবার বন্যা আসে, বছরে একবার দেব আসেন, আর 5 বছরে একবার এসে পাগলু ডান্স করেন, সবাই ভোট দিয়ে দেয়। ইরানি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করল ইরাকের নৌবাহিনী। নথিপত্র ছাড়া জ্বালানি নিয়ে যাওয়ার সময় তেলবাহী একটি ট্যাঙ্কার জব্দ করেছে ইরাকের নৌবাহিনী। বসরা বন্দরের দক্ষিণে জব্দ করা ওই ট্যাঙ্কারটি লাইবেরিয়ার পতাকাবাহী ছিল। বাগদাদ কর্তৃপক্ষ বলছে, ইরাকি জলসীমা ব্যবহার করে তেল চোরাচালান ও নথিপত্রবিহীন রপ্তানি বন্ধে এটি একটি বড় পদক্ষেপ। আরব উপসাগরের ইরাকি জলসীমায় ওই ট্যাঙ্কার আটকায় কর্তৃপক্ষ। কার্গোটি কোথা থেকে এসেছে বা সেটির মালিক কারা তা নিয়ে প্রশ্ন করেছিলেন কর্মকর্তারা। কিন্তু 2.5 লাখ টন কালো তেল থাকা ওই ট্যাঙ্কারের ব্যক্তিরা যথাযথ নথিপত্র দেখাতে পারেনি। ইরানের তেল রপ্তানির ওপর মার্কিন নিষেধাজ্ঞা থাকায় চোরাই পথে দেশটি তেল রপ্তানি করে থাকে। এ নিয়ে ইরাককেও চাপ দিয়ে আসছে যুক্তরাষ্ট্র, যাতে ওই দেশের জলসীমা ব্যবহার করে ইরান তেল রপ্তানি করতে না পারে। এই কারণেই সাম্প্রতিক সপ্তাহগুলোতে তেল চোরাচালান ঠেকাতে বেশ তৎপর হয়েছে ইরাক। বিপর্যস্ত উত্তরকাশীতে অব্যাহত উদ্ধার কাজ। উদ্ধার 70, এখনও নিখোঁজ 50। মেঘভাঙা বৃষ্টি ও হড়পা বানে এখনও বিপর্যস্ত উত্তরকাশী। সেনার নেতৃত্বে চলছে উদ্ধার কাজও। বৃহস্পতিবার অন্তত 70 জনকে উদ্ধার করা সম্ভব হয়েছে, এখনও নিখোঁজ 50। এ পর্যন্ত ইতিমধ্যে 4 জনের মৃত্যুর কথা জানা গিয়েছে। দেরাদুনের স্কুল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হয়েছে। গত মঙ্গলবার মেঘভাঙা বৃষ্টির জেরে হড়পা বানে ধস নেমে জলের তোড়ে ভেসে গিয়ে মৃত্যু হয় 4 জনের। নিখোঁজ ছিল বহু। প্রকৃতির রুদ্র রোষে নৈনিতাল, তেহরি, চামোলি, রুদ্রপ্রয়াগ, আলমোড়া বা বাগেশ্বর জেলা কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে। দেবভূমির উত্তরকাশীর ধারালির গ্রামে হাড়হিম করা ভিডিও দেখে শিউরে উঠেছে নেটিজেন। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, হড়পা বানে বহু বাড়িঘর তো বটেই, গ্রামে থাকা অন্তত 20 থেকে 25টি হোটেল এবং হোমস্টে ভেসে গিয়েছে। ক্ষীরগঙ্গা নদীর অববাহিকা অঞ্চলে গ্রামের ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়ের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে দেখা গিয়েছে জলে তরে যাচ্ছে বাড়ি ও দোকান। দেবভূমির উত্তরকাশীর ধারালি গ্রামের হাড়হিম করা ভিডিও দেখে শিউরে উঠছেন নেটিজেনরা। 5 মাসে গাজা দখলের পরিকল্পনা নেতানিয়াহুর। ইসরায়েল সরকার গাজা উপত্যকায় এক নতুন ও ব্যাপক সামরিক অভিযান চালানোর পরিকল্পনা চূড়ান্ত করেছে। এই পরিকল্পনা অনুযায়ী 5 মাস ব্যাপী সেনা অভিযান চালিয়ে গাজার নতুন কিছু এলাকা দখল ও গাজা শহরের 10 লাখ বাসিন্দাকে স্থানচ্যুত করা হবে। গতকাল বুধবার এই পরিকল্পনা চূড়ান্ত করা হয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদন থেকে তথ্য জানা গিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সমর্থনে গৃহীত এই পরিকল্পনা আজ বৃহস্পতিবার ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভায় উপস্থাপন করা হবে।
ধারণা করা হচ্ছে, 5 আইডিএফ ডিভিশন নিয়ে এই অভিযান পরিচালিত হবে। নাম প্রকাশে অনিচ্ছুক মন্ত্রিসভার কয়েকজন সদস্য বলেন, পরিকল্পনাটি সম্ভবত বৃহস্পতিবারই অনুমোদিত হবে। তবে মূল প্রশ্ন হলো, পরিকল্পনার কোন সংস্করণটি চূড়ান্তভাবে গৃহীত হবে। এদিকে ইসরায়েলের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির এই অভিযানের তীব্র বিরোধিতা করেছেন। তিনি মনে করেন, এই পরিকল্পনা গাজায় আটক জিম্মিদের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়াবে। গত মঙ্গলবার এক বৈঠকে জামির বলেন, এই অভিযান একটি গুরুতর ভুল এবং এটা জিম্মিদের জীবন ঝুঁকিতে ফেলবে। তবে নেতানিয়াহুর সিদ্ধান্তের বিরোধিতার পর তিনি পদত্যাগ করছেন না বলেই জানা গিয়েছে। এই পরিকল্পনার ওপর মার্কিন প্রশাসনের অবস্থানও বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছে সংশ্লিষ্ট কর্মকর্তারা। জেরুজালেম পোস্টকে দেওয়া বক্তব্যে দুটি ইসরায়েলি সূত্র জানিয়েছে, ট্রাম্প প্রশাসন গাজা পরিস্থিতি নিয়ে অভ্যন্তরীণ আলোচনা চালিয়ে যাচ্ছে। তারা যে কোনো পরিকল্পনা প্রকাশ করলে তা ইসরায়েলের সামরিক পদক্ষেপ এবং বৃহস্পতিবারের নিরাপত্তা বৈঠকের সিদ্ধান্তকে প্রভাবিত করবে। একটি সূত্র জেরুজালেম পোস্টকে বলেন, মার্কিন প্রশাসন গাজায় মানবিক সহায়তার পরিমাণ উল্লেখযোগ্যভাবে বাড়ানোর পরিকল্পনা করছে। ভেঙে পড়ল তিলপাড়া ব্যারেজের ওয়াটার ডিভাইডার। ভেঙে পড়ল বীরভূমের সিউড়ি তিলপাড়া ব্যারেজের একের পর এক এক্সটেনশন ওয়াটার ডিভাইডার। দিন কয়েক আগে দুটি বড় ডিভাইডারে ফাটল দেখা দেয়। সে ফাটলেই বেড়ে গিয়েছে বলে জানা গিয়েছে। বৃহস্পতিবার সকালে দেখা যায়, প্রায় 5 থেকে 6টি ছোট ওয়াটার ডিভাইডার মাঝামাঝিভাবে ভেঙে গিয়েছে। ঘটনাস্থলে উপস্থিত প্রশাসনের আধিকারিকরা। ব্যারেজ সংস্কারের কাজ শুরু হলেও একের পর এক ওয়াটার ডিভাইডার ভেঙে পড়ায় বাড়ছে বিপত্তি। সে মুহূর্তে সেখানে যান চলাচল একেবারেই নিয়ন্ত্রণ করা হয়েছে। দিন কয়েক আগে বড় গাড়ি চলাচলের জন্য নিষেধাজ্ঞা করা হয়। তবে বীরভূমের পুলিশ সুপার জানিয়েছেন, আজ সকাল থেকে বড় গাড়ির পাশাপাশি ছোট বাইক ও চার চাকার যাতায়াতের জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়। শুধুমাত্র হেঁটেই সাধারণ মানুষ যাতায়াত করছেন। এই তিলপাড়া ব্যারেজের ওপর ও নিচে অনেক বালিঘাট রয়েছে। সরকারি রিপোর্ট অনুযায়ী বালিঘাটগুলি থেকে লাগামছাড়াভাবে বালি তোলার জন্য ব্রিজের তলার অংশ অনেকটাই সরে গিয়েছে। সেই কারণে ব্রিজের ডাউন স্ট্রিম অর্থাৎ নিচের অংশ ভেঙে গিয়েছে। আর এই ডাউন স্ট্রিমের জন্য যে ওয়াটার ডিভাইডার রয়েছে তাতে বড় ফাটল দেখা দিয়েছিল। এরপর আজ সকালে ছোট ছোট ওয়াটার ডিভাইডারগুলি সম্পূর্ণভাবে ভেঙে পড়ে, আর এতে ক্ষতিগ্রস্ত তিলপাড়া ব্যারেজ। যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে সেই আশঙ্কা করেই একেবারে যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। পুলিশ সুপার বলেন, সংস্কারের কাজ চলবে। বড় গাড়ি আগেই যেত না, এখন ছোট গাড়িও যাবে না। কিছু জায়গা ভেঙেছে।